বাঙালি মানে ভুরিভোজ, আর সেটা যদি Ss ক্যাটারারের খাবার হয় তাহলে তো পুরো একদম জমে যায়। তো এই মুহূর্তে news twenty four into seven টিভির ব্যানার শুটে আমরা রয়েছি, আর খাওয়া দাওয়া বুঝতে পারছেন বস, পেট একদম ছুঁচো ডাকছে। আর সেই মুহূর্তে Ss ক্যাটারারের খাবার যখন হাতে এলো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন পুরো লাজবাব। তাই আপনারাও যারা মনে করছেন যে এরকম স্বল্প মূল্যে সুস্বাদু খাবার খাবেন, অবশ্যই লেকটাউনে চলে আসুন Ss ক্যাটারার।
আমার নাম তপতি কর্মকার। আমি টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের ব্যানার শুটে এসে এখানে Ss ক্যাটারের যে শুভদার খাবার খুবই ভালো লেগেছে, স্বল্প মূল্যে ভালো খাবার। লেক টাউনে আপনারা এটা পেয়ে যাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আপনারা নিশ্চয়ই খাবেন।
খাবার মানে Ss ক্যাটারার। আর আজকে শুট করে যখন খিদে পেয়েছে তখন খেয়েছি, খাবারটা জাস্ট অসাধারণ ছিল, লাজিজ। আমি অনেকদিন পর এরকম মানে বাইরের কোনো ফুড ট্রাই করলাম, অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করতে কিন্তু ভুলো না।
আর যে কোনো শুভ কাজের মধ্যে খাওয়া দাওয়া একটা অন্যতম জিনিস, আর তার মধ্যে আজকের Ss ক্যাটারার্স আজের এই শুট, যে ব্যানার শুট হলো সেখানে প্রোভাইড করেছে। আপনার কেমন এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন?
আমার খুব ভালোই লাগছে এখানে এসে, এবং অনেকে আছে এখানে যাদের চেনা অচেনা সবার মুখ নিয়ে আনন্দ। এবং আমাকে দিদিভাই বলেছিলেন, এবং এখানে যে আছেন কেপিএল এম এল এস যে অর্গানাইজার আছেন ওনারা এসেও আছেন, সবাই আছেন, মোটামুটি খুবই ভালো লাগছে।
তো আজকের এখানে খাবার প্রত্যেকটা পার্টিসিপেন্টই একদম বলেছে লাজবাব খাবার। আজকে খাবার আপনি কি কি প্রোভাইড করেছিলেন?
Thank you. আজকে আহ, ছিল চিলি চিকেন ফ্রাইড রাইস ছিল।
আপনার নামটা?
শুভঙ্কর দাস।